ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, 5 নাম্বার রোড। আরও সোজা কথা হচ্ছে মেরাদিয়ার পাশেই,
আপনাদের শোরুমের নাম?
শফিক কার সেন্টার।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন হচ্ছে একটা আপনার প্রিমিও ইএক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার, আইডল স্টপ,
আচ্ছা, একদম ফুল লোডেড,
একেবারে ফুল লোডেড গাড়ি। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার বেস, আপনার 15 মডেল, 15-তে রেজিস্ট্রেশন এবং মাইলেজ আছে 43,000 কিলোমিটার, original mileage, brand new বাংলাদেশে আসছে এটা।
একদম original mileage।
এটার ফ্রন্ট সাইডটা এই দেখেন বাম্পার লাগানো আছে, এই যে গ্রিলটাও খুব সুন্দর। এই শেপটাই সবচেয়ে বেশি পছন্দ করে আর কি যারা প্রিমিও লাভার আছে।
আচ্ছা, জি জি,
এবং 20 সিরিয়ালে, যেটা আপনার রেজিস্ট্রেশন যে কারণে হচ্ছে আপনার 15-তে, এবং ফগ লাইটে আছে, লাইটগুলো অরিজিনাল আছে।
ওকে। আচ্ছা
আপনার ফ্রন্ট সাইডের গ্লাসটাও অরিজিনাল, জি অরিজিনাল আছে।
আচ্ছা, ফ্রন্ট গ্লাস অরিজিনাল ভাই। 2015 মডেল, 15 সালের রেজিস্ট্রেশন, 15 মডেল, 15 সালের রেজিস্ট্রেশন।
জি জি জি।
এবং বাম পাশের বডির কন্ডিশন?
এইটা ভাই একেবারে সিমসাম, টুকটাক টাচ আপ হয়েছে, তবে গাড়ির বডি অরিজিনাল আছে।
আচ্ছা, বডি একদম ফ্রেশ এবং বডিতে নিকেলের বিট সহ।
হ্যাঁ হ্যাঁ, নিকেল বিট তো আপনার প্রিমিওতে থাকবে। এবং পুরাটা হচ্ছে গুটি ফেব্রিক্স, আপনার উডেন প্যানেল, উডেন স্টিয়ারিং, এবং আপনার স্টিয়ারিংটা উডেন। আবার আর্মরেস্টের পাশেও আপনার উডেনের ব্যবহার করা হয়েছে, কাপ হোল্ডারেও, বেজ ইন্টেরিয়র।
আচ্ছা আচ্ছা, ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, খুব সুন্দর একটা গাড়ি। এটা হচ্ছে বাম পাশের পিছনের ডোর, গুটি ফেব্রিক, দেখতে খুব সুন্দর এবং হ্যান্ডের কাপ হোল্ডার সহ।
জি জি, সুন্দর। জি হ্যাঁ, নতুন টায়ার তো।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে? আচ্ছা, নতুন টায়ার।
জি, পেছনের গ্লাসটাও ভাই অরিজিনাল আছে।
জি,
আপনার এই যে ব্যাক উইফারও আছে, যেহেতু ইএক্স প্যাকেজের একটা গাড়ি।
আচ্ছা,
আপনার এই লাইটগুলো, পেছনের লাইটগুলোও অরিজিনাল।
জি জি,
এবং এই দেখেন জিই সুপেরিয়র লাগানো আছে, এখানে পেছনেও বাম্পারের ব্যবহার আছে, এবং এই যে টয়োটার লোগো আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, 100% অকটেন,
100% অকটেন দিবেন। আমি আপনার ব্যাক সাইডটা দেখাই, যেহেতু অকটেনের কথা বললেন, দেখেন কত ফ্রেশ আছে, দেখেন কত ফ্রেশ এবং কত স্পেস।
Huge space.
হ্যাঁ, এবং এই দেখেন স্পেয়ার চাকাটাও একটু,
এ হচ্ছে পিছনের চ্যাসিস, একদম ফ্রেশ।
জি
সিএনজি এলপিজি এখন পর্যন্ত করা হয় নাই,
জি, পূর্বেও করা হয় না, এখনো করা হয় না, যে চাইলে করে নিতে পারবে।
চাইলে সব কিছুই করতে পারবে।
হ্যাঁ, এবং এই রাইট সাইডের আপনার এটাও সুন্দর আছে একেবারে
আচ্ছা, রাইট সাইডের বডিও একদম ফ্রেশ কন্ডিশন এবং হ্যান্ড কাপ হোল্ডার সহ
বডি। হ্যাঁ, টুনটান। জি, এই দেখেন মাস্টার সুইচ এবং ক্রুজ কন্ট্রোলার, হ্যাঁ, এবং পুশ স্টার্ট, এই যে রিমোটও আছে।
সবকটাই অ্যাক্টিভ। 25 স্টার। আচ্ছা, রিমোট সহ এবং সিট পাওয়ার এবং আইডল স্টপ।
জি জি, আইডল স্টপ আছে। হ্যাঁ, সিলিংটা পুরাটা দেখেন কত ফ্রেশ একটা সিলিং।
সিলিংটা ভাই? আচ্ছা, সিলিংটাও ফ্রেশ কন্ডিশন।
জি, আসেন, ইঞ্জিনটাও আমি আপনার জন্য রেডি করে রাখছি।
চলেন আবার ইঞ্জিনটা দেখা যাক।
এই যে দেখেন কত সুন্দর টনটনা ইঞ্জিন, ভিভিটিআই ইঞ্জিন।
VVT engine.
জি।
সিসি হচ্ছে ভাই 1500।
1500 সিসি।
চ্যাসিস মাসেল ভাই?
সব অরিজিনাল আছে ভাই, এখনো চ্যাসিসে কোনো এটা হাত দেওয়া নাই বা কোনো পূর্বেও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন, একেবারে গ্যারান্টি দিচ্ছেন।
একদম ফ্রেশ কন্ডিশনে, গ্যারান্টি। এই যে আইডল স্টপ আছে।
ওকে, 15 মডেল, 15 সালের রেজিস্ট্রেশন।
জি, ব্র্যান্ড নিউ গাড়ি, বাংলাদেশে ব্র্যান্ড নিউ।
এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। ইমরান ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এ প্রাইস চাচ্ছি ভাই 27,80,000 টাকা।
27,80,000 টাকা আস্কিং প্রাইস।
জি জি, আস্কিং প্রাইস।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে ভাইয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।